গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে রাত 3:30। তো এখনই উঠে পড়েছি, কারণ যাব টাইগার হিল দেখতে। তো সকাল সকাল না গেলে ওখানকার সূর্য উদয়টা ঠিক দেখা যাবে না, আর প্রচুর ভিড় হয়ে যাবে। তো যে কারণে ড্রাইভার বলে দিয়েছে যে একদম 4টা 10-15 দিকে একদম সবাই পুরো রেডি হয়ে থাকবে। তো যে কারণে পুরো 3:30টার সময় উঠে পড়েছি। আমি তো ফ্রেশ হয়ে গেছি, বাট আমার মেয়ে এখনও শুয়ে আছে, ঘুম থেকে ওঠেনি। শুভ উঠে পড়েছে, তো মেয়েকে তুলবো, জাস্ট ড্রেসটা পরবো, বেরিয়ে যাব। তো তোমরাও সাথে থাকো, টাইগার হিলের সৌন্দর্য আমি উপভোগ করলে তোমাদের সাথেও শেয়ার করব, সাথে থাকো, ঠিক আছে? গুড মর্নিং, আমরা সবাই রেডি হয়ে গেছি টাইগার হিল দেখতে যাওয়ার জন্য। রোজ দেখি, আমার রোজকে দুটো টুপি, দুটো সোয়েটার, দুটো প্যান্ট, দুটো দুটো করে পরিয়েছি। আমাকে শুভ বললো তুমি একদম মোটা একদম জ্যাকেটটা পরো, না হলে সোয়েটার মানে ঠান্ডা লাগবে। তো যে কারণে মোটা একদম করে নিয়েছি। আর শুভকে দেখো, এই যে কী গো, তোমার দুটো মাফলার না দুটো সোয়েটার? দুটো মাফলার। তো আমরা তো পুরো রেডি, আর বাইরে পুরো অন্ধকার দেখাচ্ছিলাম, খুলবে না নাকি? তো আমরা যেহেতু হোমস্টেতে আছি, তো এক তো সকাল সকাল তাদেরকে আর ডিস্টার্ব করলো না শুভ, নিজেই গরম জল বানিয়ে নিচ্ছে। তখন তুমি একা বানিয়েছিলে, খেয়েছিলাম যে, চলে আসো এদিকে।
বেশি লাগবে না।
তো সময় মতো আমাদের গাড়িও চলে এসছে, আমরা কিন্তু সবাই রেডি হয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। পুরো চারপাশটা ঘুরঘুটে কালো অন্ধকার, সেই সঙ্গে যারা যারা টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে যাবে তারাই একমাত্র ওই দিকেই যাচ্ছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ কয়েকটা গাড়ি, আমরাও যাচ্ছি। কিন্তু দেখতে অপরূপ সুন্দর লাগছে, কারণ একদম অন্ধকার, হালকা হালকা করে সকাল হচ্ছে, সেই সঙ্গে পাহাড়ের কোল বেয়ে আমরা চলছি, মানে এখনও পাহাড়ের দিকে আসেনি, তবে পাহাড়েই তো আছি বলতে গেলে। তো দেখতে থাকো। তো টাইগার হিল দেখার জন্য আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এখনও দেখো ঠিকঠাকভাবে যে একদম ভোর হয়ে গেছে তা নয়, এটাই সব থেকে ভালো সময় দেখার জন্য।
চাঁদটা ভালো দেখা, চাঁদ দেখতে দেখো একদম পরিষ্কার চাঁদ, এত ভালো চাঁদ দেখতে পাবে না।
এই চাঁদও দেখা যাচ্ছে, দেখো ওই দেখো চাঁদও দেখা যাচ্ছে।
হ্যাঁ, মেন তো চাঁদ দেখতে।
কত মানুষের ভিড় হয়েছে দেখো তোমরা, অনেক মানুষের ভিড় হয়েছে। তবে একদম সামনে দাঁড়াতে হবে দেখার জন্য।
আমি
যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে পরিষ্কার দেখা যাবে, আর যদি কুয়াশা মেঘ ঢেকে যায় তাহলে আমাদের ভাগ্য খারাপ। চলো সামনের দিকে যাই।
আর গায়ে দেখতে পাবে না।
তো আমরা সবাই অপেক্ষা করছি ওই দৃশ্যটা দেখব বলে। সূর্যের প্রথম রশ্মি ওই কাঞ্চনজঙ্ঘায় পড়বে, যে কারণে আমরা এখান থেকে সেটা দেখতে পারবো, তার সৌন্দর্য উপভোগ করতে পারবো। সেই অপেক্ষায় আমরা সবাই আছি, দেখতে থাকি।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে দেখা পেলাম। তো অনেক দূর থেকে দেখা যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে ভালো করে একটু জুম করে দেখাচ্ছি। প্রথম যখন সূর্য রশ্মিটা পড়ছে তখন এই যে অপরূপ দৃশ্যটা, মানে এখানে এই টাইগার হিলে না এলে আমরা কিন্তু কেউ দেখতে পেতাম না। সারাক্ষণ তো সূর্যের আলো পড়ছে, ওটা সাদা হয়ে আছে, কিন্তু এই যে সোনালি কালারটা, এই যে গোল্ডেন কালার, এইটা দেখার জন্যই বহু মানুষ আসে এবং আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই, আমরাও গেছি। তো তোমাদেরকে যতটা সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করলাম। এরপর তোমাদের কয়েকটা ফটো আমি পোস্ট করছি, কয়েকটা ফটো দিয়ে দেবো, সেটা তোমরা ভালো করে দেখে নিবে। এবং আমি মানে সত্যি কথা বলতে কি, তোমরা এই ছবি ভিডিও দেখে কতটা কি উপলব্ধি করতে পারছো আমি বুঝতে পারছি না, বাট তোমরা গিয়ে ওখানে দেখো। আর অবশ্যই তোমরা অনেকে গেছো সেটাও আমি জানি, আমরা ফার্স্ট টাইম, বাট তোমরা তো অনেকবারই গেছো সেটাও আমি ফিল করতে পারছি। তো যাই হোক, এই দৃশ্যটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আর যদি ওই দৃশ্যটা ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর পেজটিকে না ফলো করে থাকলে অবশ্যই ফলো করো, আর ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো তোমাদেরকে কয়েকটা ফটো দিচ্ছি, তোমরা দেখে নিও।